নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সবথেকে বড় সুখবর। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বড় ঘোষণা করলেন। লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিয়েছে রাজ্য সরকার। এই নিয়ে নবান্ন থেকে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। আর সেই বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, অক্টোবর মাসের টাকা ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু করছে নবান্ন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনারা কিন্তু অক্টোবর মাসের টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। অলরেডি তোড়জোড় শুরু করেছে নবান্ন। এই মাসে আপনাদের জন্য বড় সুখবর, কারণ সামনেই বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। আর এই পুজো উপলক্ষে মহিলাদের জন্য বড় উপহার মমতার। এই মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে। অর্থাৎ অনেক মহিলা এই মাসে তিন হাজার টাকা, দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে পাবে। তো এই অতিরিক্ত টাকা সরাসরি নিতে পারবেন। তো বন্ধুরা, এই অক্টোবর মাসে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত মহিলাদের জন্যই দারুণ খুশির খবর। আপনি কত তারিখ থেকে টাকা পাবেন, কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কোন জেলায় পরে, আর আপনার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী বলা হয়েছে, অক্টোবর মাসের টাকা যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, অক্টোবর মাসের টাকা অগ্রিম দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাই অক্টোবর মাসের এক থেকে দু তারিখের মধ্যে টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে নবান্ন। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, তাই চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা চলে আসবে। কিন্তু সবাই একসঙ্গে টাকা পাবেন না, ধাপে ধাপে পাবেন। যেহেতু আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই আশা করছি অক্টোবর মাসের চার থেকে পাঁচ তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এই অক্টোবর মাসে অনেক মহিলা পাবে অতিরিক্ত টাকা। কিন্তু এই অতিরিক্ত টাকা পেতে কিছু নিয়ম বা শর্ত আপনাদের মানতে হবে। যে সকল মহিলারা এই নিয়ম বা শর্তের মধ্যে রয়েছেন তারাই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, কী নিয়ম বা শর্ত রাখা হয়েছে বা আপনি এই অতিরিক্ত টাকা পাবেন কি না, চলুন জেনে নেওয়া যাক। তো জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত মহিলাদের জন্যই ঘোষণাটি করা হয়েছে। যে সমস্ত মহিলারা আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতেন প্রতি মাসে, কিন্তু বর্তমানে ষাট বছর হয়ে যাওয়ার জন্য আর টাকা পাচ্ছেন না, তাদের কিন্তু অক্টোবর মাস থেকে এক হাজার টাকা করে দেওয়া শুরু করবে রাজ্য সরকার।
অর্থাৎ আপনাদের নাম কিন্তু সরাসরি বার্ধক্য ভাতার অধীনে চলে আসবে এবং প্রতি মাসে এক হাজার টাকা করে পাবেন। আর এই টাকা অক্টোবর মাস থেকেই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত কয়েক মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা সমস্ত বকেয়া টাকা এই অক্টোবর মাসেই অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই সমস্ত মহিলাদের এই মাসে দু হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত অ্যাকাউন্টে দেওয়া হবে। এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারা অক্টোবর মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কবে থেকে অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। সেই সঙ্গে অনেক মহিলা জানতে চাইছেন যে গত দুয়ারে সরকার ক্যাম্পে আমরা নতুন করে আবেদন করেছি এই লক্ষীর ভান্ডার প্রকল্পে, আমরা কবে থেকে টাকা পাবো? তো তাদের জন্য বলি, আপনাদের ফোনে দুটি করে এস এম এস পাঠানো হচ্ছে, অনেকে পেয়েও গেছেন। তো যে দুটি এস এম এস পাঠানো হচ্ছে তার মধ্যে প্রথম এস এম এসটি লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডি নম্বর এবং দ্বিতীয় এস এম এসে বেনিফিশিয়ারি আইডি নম্বর দেওয়া হচ্ছে। তো যারা এই দুটি এস এম এস পেয়ে গেছেন তাদের নাম লক্ষীর ভান্ডারের টাকার লিস্টে উঠে গেছে। খুব শীঘ্রই কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ যাদের দুটি এস এম এস চলে এসেছে তাদের কিন্তু অক্টোবর মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। আর যাদের এখনও এস এম এস আসেনি, আপনাদের কিন্তু আবেদন যাচাই চলছে। আবেদন যাচাই হয়ে গেলেই কিন্তু আপনাদের ফোনে এই এস এম এস চলে আসবে এবং তারপর থেকেই আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। সেই সঙ্গে অক্টোবর মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অগ্রিম দেওয়া হবে। যেহেতু অক্টোবর মাসের প্রথম দিকেই দুর্গাপুজো রয়েছে, তাই এই সমস্ত প্রকল্পের টাকা খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে, এমনটাই সূত্রের তরফে খবর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।